আমার পতিদারকে তোর খাসি যেভাবে জ্বালাচ্ছে না, তুই যে আমাকে জ্বালাবি না তার গ্যারান্টি নাই। ও চাচা, ও চাচি, তোমার বাবা ধাক্কা মারি আছে, উবুদ করে ওই হই উবুদ করে আয় হাই উবুদ করে পড়ে যায় দাঁত ভেঙে আছে। শাড়ি ব্লাউজ বেনারসি শাড়ি আরো চাইছে নাক চাবি গো হাই উবুদ করে আয় হাই উবুদ করে ওই হই উবুদ করে পড়ে যায় দাঁত ভেঙে আছে। ও চাচা, ও চাচি, তোমার বোমা ধাক্কা মারি আছে। হাই জানিস বলছি, এই মজিবুরের গান গালা শুনতে আর হাসের কত গলা শুনতে খুব ভালো লাগতো। ওই লোকটার ভিডিও করে না নাকি?
ভাবি তুমি ঠিকই বলেছো, আগে নতুন নতুন টিভি সিটও উঠেছিল আর মজিবুরের গানও উঠেছিল, কি সুন্দর যে লাগতো শুনতে। এখন মনে হয় আর করে না খো, মনে হয় সিনেমা টিনেমা করে।
তুই ঠিকই বলেছিস বলতে, অনলাইন আর নতুন নতুন ভিডিও দেখতে পাই না, ও মনে হয় সিনেমা টিনেমাই করে। মোবাইলেও এত সার্চ করি রে, তাও ওই পুরাতন ভিডিও চলে আসে, নতুন নতুন ভিডিও পাই না। আমার বিগ ফ্যান জানিস না, তাই আমার ভিডিও না দেখলে না শুতে পারি না, আমার ভিতরে ভাত ঢুকে না। কত সুন্দর লাগতো দেখতো একসাথে বসে বসে সিডিতে। এই বলছে তোকে বারবার করে বলনু, আমার পতি দাঁড়ের কাছে তোর খাসিটাকে ফিরে আসি না। ওই দেখ তোর খাসি আমার পতি দাঁড়ের পরে উঠছে, যদি কোনো রকম ভাবে আমার ছা নষ্ট হয়ে যায় না তাহলে তোর কিন্তু এটা করো তাহলে এই আমার ভরিয়ে দেবো পেটের ভিতরে।
ভাবি তুমি ওরকম কেন করো গো? ওরা অবলা জিনিস, যা ইচ্ছা তাই করছে, তোমার কেন এত সমস্যা হয়েছে গো?
এ ছোড়া কি বলে রে, কি বলে? আমার পতি ছাগল তোর খাসিতে বারবার গায়ের পরে উঠছে, আমার ছাগলের পেটে যে ছা আছে, যদি ছা নষ্ট হয়ে যায় তুই আমাকে এনে দিবি, আইনা দিবি? আর তুই কোন পাতা পুষিস, কোন পাতা পুষিস? ছাগল ভালো করে প্যারা করতে পারিস না, ঘাস খাবার দিয়ে শুধু ছাগলের পুকরির সঙ্গে বেড়াচ্ছে। তাহলে দেখো তুমি দাঁতের গায়ের পরে কিভাবে উঠেছে। এই পল্টে তোকে বলছি না তাড়াতাড়ি যা, তোর মাথা চুল ছুটে দেবে বেরোচ্ছি। এই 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 তাড়াতাড়ি যা রে পল্টে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি দৌড়িয়ে যা, নাহলে আমার ছাগলকে সর্বনাশ করে দেবে। আমার লাল এনে ছাগল আর এক মাস বাদ দিয়ে বিয়ে হবে, তিন টাকা ছা হয়।
ওই দেখেন স্যার,
এমনই ঢ্যামনা ছাগল এই পোলটে পুষে ছাগলটাকে চড়তেও দিছে না।
এই যে ফুলসুরা ম্যাডাম, আপনার কি এসআইয়ের ফর্মে জমা নেওয়ার জন্য আপনাকে কি মাঠে মাঠে খুঁজে বেড়াতে হবে?
মাঠে এনে খুঁজতে আসবেন আমাকে, মাঠে এনে খুঁজতে আসবেন। আমি আপনাদেরকে বলিনি আমি এসআর ফর্ম জমা দিব না।
এ তো দেখছি আশ্চর্য মহিলা, আপনি কি ভারত ছাড়া বাংলাদেশ চলে যেতে চান?
হ্যাঁ, আমি দেশ ছেড়ে চলে যেতে চাই, এই রাজ্যে থাকবো না, এই থাকবো না এই বাংলাতে। থেকে কি লাভ হচ্ছে, থেকে কি লাভ হচ্ছে? আমার মেজো শ্বশুরের বোটা সেদিন পথে মেয়েটাকে ইসলামপুর হসপিটালে নিয়ে যেতে যেতে রাস্তার যা বেহাল অবস্থা, হজাম হজাম করতে করতে মেয়েটা কত কষ্ট করে রাস্তাতে ডেলিভারি হয়ে গেল। এই আমাদের রাজ্য না, এই আমাদের বাংলা রাজ্য। আর এই দেশে থাকতে বলছিস আমি এসব ফর্ম ফিল আপ করবো না, তোরা পারলে আমাকে এই দেশ থেকে বিদায় করে দে।
আরে ম্যাডাম, ওই রাস্তার দায়িত্ব আমরা নাই, আমরা আছি এসআর ফর্মের জন্যে। এসআর ফর্ম কেন আপনি ফিল আপ করছেন না আর কেন জমা দিচ্ছেন না?
তাকান স্যার, আপনাকে বলুন না সেদিন আমার প্রবলেমের কথা। যদি আপনারা ফর্ম নেন আমার কাছ থেকে তাহলে আমার স্বামীর নাম বাদ আমি ফর্ম ফিল আপ করবো, তাহলে আমি দিব।
এই মেয়েটাকে তো চার দিন থেকে বুঝাতে পারলাম না, আপনার ফর্মে আপনার স্বামীর নাম না দিলে তো হবে না, আর আপনার ফর্মে আপনার স্বামীর নাম দিলে সমস্যা কোথায়?
সমস্যা আছে আমি তো বলছি, যে হিসাবে আমাকে তো চলে গেছে, তিনটে ছেলেকে তো চলে গেছে, নতুন বিয়ে করেছে, ওই মা গিয়ে এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছে, আমার একটু খোঁজ নাই, খাখানোকে বাঁচলো, ছেলের একটু খোঁজ নাই, ছেলে দুটো খালোকে বাঁচলো, এটা শীত আইতে চলে গেলাম, একটা শিয়াটার নাই, কিছু নাই, চোখের সামনে উলল করে কাঁদছে, আমি দেখে সহ্য করতে পারছি না। আর ওই স্বামী নতুন মাগি নিয়ে উল্লাসে বাকি আছে, আর আমি তার নাম দিব পাবে না, আমি তার নাম পাবে দিব।
আরে ম্যাডাম, সে নিয়ে বুঝলাম, কিন্তু স্বামীর নাম না দিলে আপনার তো সমস্যা, তাহলে আপনাকে তো দেশ ছেড়ে চলে যেতে হবে।
হ্যাঁ, আমি দেশ ছেড়ে চলে যেতে রাজি আছি, রাজি আছি। আপনারা আমার ব্যবস্থা করতেন লন্ডনে যাওয়ার, লন্ডনে ফাঁসা ফাঁসা লোক আছে, ওদিকে আমি ওদের সাথে বিয়ে করবো, সংসার করবো, কিন্তু ফর্ম আমি জমা দেবো না। হ্যাঁ, ফর্ম আমি জমা দেবো, যদি আমার ভাতারের নাম লেখে যদি জমা দিতে হয় আমি দিব না, আর যদি না লেখে যদি জমা দিতে হয় আমি দিব, আমি রাজি আছি।
দেখেন ম্যাডাম, আপনি যদি ফর্মটা জমা না দেন আমাদের কোনো সমস্যা নেই, সমস্যাটা হবে আপনার। আর আপনার যাতে সমস্যাটা না হয় সেজন্য আপনাকে বারবার রিকোয়েস্ট করা হচ্ছে। আপনি যদি না দেন আমাদের কোনো সমস্যা নেই।
আপনাদের যদি সমস্যা না থাকে তাহলে আপনারা পেছ পেছ আমার দৌড়ে বেড়াচ্ছেন কেন, দৌড়ে বেড়াচ্ছেন কেন? এর আগে তিন দিন বাদ আসলেন, আপনাদেরকে বললু আমি ফর্ম জমা দিব না, তারপর আজকে আপনারা মাঠে চলে এসেছেন। এখন যদি আমি চিল্লাটা লাগি যে আমাকে কলা বাগান আপনারা তিনজনা চাপে ধরেছেন।
স্যার, এর ফর্ম নিতে হবে না, যে এই মুখে কথা বলতে পারে সে এই কাজগুলো করতেও পারে।
ঠিকই বলেছিস, একটা কাজ কর।
কি স্যার?
পালাচ্ছিস কেন, পালাচ্ছিস কেন? আয় ফর্ম লিয়ে যা, ফুলসুরি ফর্ম লিয়ে যা, ভালো করে আমি ফিল আপ করে দিচ্ছি। পালাচ্ছিস কেন, পালাচ্ছিস কেন? কোট পরে এসেছে আর ভেবেছে অফিসার নিজেকে।
ভাবি, ওই লোকগুলা কে গো?
ওই বলিস নে, ওদের এই স্যারের ফর্ম জমা লেগে আমি কেন তোর ভাই নাম দিব বল? তোর ভাই আমাকে ছুঁয়ে চলে গেছে, তিনটে ছেলেকে ছুঁয়ে চলে গেছে, যে লোকটা একটু খোঁজ খবর লাই না, নতুন বিয়ে করে মাইক গেলে মাইক আছে, আমি তার নাম ফর্মে দিব না, আমি তার নাম ফর্মে দিব।
তুমি ঠিকই বলেছো।
থাক, বাড়ি গেল।
ভাবি, কাল ছাগল নিয়ে আসবা না?
হ্যাঁ, আমি ছাগল নিয়ে আসবো, কিন্তু তোর ছাগলের সাথে আমার ছাগল নিয়ে আসবো না। আমার পতি দাঁড়িয়ে তোর খাসি যেভাবে জ্বালাচ্ছে না, তুই যে আমাকে জ্বালাবি না তার গ্যারান্টি নাই।